Emoni Borosha Chhilo Sedin, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলস বীণ, মনে কি পড়ে প্রিয়? Emoni Borosha Chhilo Sedin, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলস বীণ, মনে কি পড়ে প্রিয়? আমি শুধানু তোমায় বলো দেখি, কোনো দিন মোরে ভুলিবে কি? শুধানু তোমায় বলো দেখি, কোনো দিন মোরে ভুলিবে কি? আঁখি পাতে বাড়ি দুলিবে কি আমার তরে প্রিয়? Emoni Borosha Chhilo Sedin, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলস বীণ, মনে কি পড়ে প্রিয়? মোর হাত খানি ধরে কহিলে হায়, মন দিয়ে মন ভোলা কি যায়? কাঁদিবে আকাশ মোর ব্যথায়, বাদল ঝরে প্রিয়। হায় তুমি নাই বলে মোর সাথে, তাই কি বিরহ বরষাতে? তুমি নাই বলে মোর সাথে, তাই কি বিরহ বরষাতে? এত বাড়ি ধারা যে রাতে অঝরে ঝরে প্রিয়। Emoni Borosha Chhilo Sedin, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল।